প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষাতে আসবে সেই ধরনের কোশ্চেনের আলোচনায় আজকে আমরা অধ্যায় 10 নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে আমরা এমনভাবে আলোচনা করব যেন সৃজনশীল প্রশ্নের সাথে তোমরা এমসিকিউ প্রশ্নেরও উত্তর করতে পারো। যেমন মাঝে মাঝে দেখা যায় মধ্যপদ নির্ণয় করা আসে, সেটা আমরা ক নাম্বার থেকে শিখে ফেলবো। মাঝে মাঝে বলে এরকম একটা উদ্দীপক দিবে, দিয়ে বলবে এটাকে 4 পদ পর্যন্ত বিস্তৃত করো অথবা শুধু বিস্তৃতি করো। আবার দেখা যেতে পারে এক্স স্কোয়ারের সহগ এক্স ফোরের সহগ যদি পরস্পর সমান হয় তবে এর মান কত সেটা নির্ণয় করো, এরকমও আসতে পারে। তাহলে আর দেরি না করে চলো আমরা শুরু করি। ক নাম্বার দেয়া আছে কিউ এর মধ্যপদ নির্ণয় করতে হবে, তার জন্য কিউটা লিখে ফেলি। আচ্ছা, এই রাশিটির মধ্যপদ কি হবে? রাশিটির মধ্যপদ হবে 6 divided by 2 plus 1। এটা কিভাবে হলো? একদম বেসিক সূত্র যদি চিন্তা করি তাহলে n divided by 2 plus 1, n কত 6, আর নিচে 2 আর প্লাস 1, তাহলে এটা কাটাকাটি করলে কত হয়? 3 দুগুণে 6, তার মানে 3 আর 1 4 তম পদ। ওকে, সুতরাং 4তম পদ হবে, আমরা এইভাবে লিখব 3 প্লাস 1 এততম পদ। কেন লিখলাম সেটা বলছি। সমান সমান 6C3 এবং হচ্ছে 1 লিখতে হবে 6 মাইনাস 3, তারপরে ax to the power 3। কীভাবে হলো? আমরা যদি একদম বেসিক লেভেলের কথা চিন্তা করি তাহলে ধরো এক্স প্লাস ওয়াই লেখা আছে কোশ্চেনে, তার উপরে এন লেখা, তাহলে এটা সূত্র কি হয়? N C R x to the power n minus r, তারপরে হচ্ছে y to the power r। তাহলে এখানে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু 6, 6 লিখে ফেলেছি। তারপরে সি, আর এর ভ্যালু কত? এই যে আর, আর হচ্ছে 3 প্লাস 1। তাহলে আমরা যদি ছোট করে লিখে দিই এখানে আর প্লাস 1, ওকে, তো আর এর ভ্যালু 3, 3 বসিয়ে দিলাম। তারপরে প্রথম হচ্ছে এক্স, এক্সের উপরে কত যাবে? এন মাইনাস আর, তাহলে এখানে লেখা আছে 1, তার জন্য 1-এর উপরে 6 মাইনাস 3, তারপরে ওয়াইয়ের উপরে কত যাবে? এই আরটা যাবে। এখানে ওয়াই কি? এ এক্স, তাহলে এ এক্সের উপরে এই 3টা চলে গেল। এবার 6C3 সমান কত? 6C3 সমান হচ্ছে 20, ওয়ানের উপরে 3 হয়, ওয়ানের উপরে যাই থাকুক না কেন সেটার ভ্যালু 1ই, আর এ এক্স এর উপরে কিউব আছে তার জন্য এ কিউব এক্স কিউব লিখে দিলাম। This is উত্তর। 6C3 সমান কীভাবে 20 হইল? আমরা যদি এভাবে লিখি সূত্রটা এভাবে 6 5 4, নিচে 1 2 3, তাহলে এটা এটা কেটে গেল 3, এই 3 আর এই 3 কেটে গেল, 4 5 20, এই হলো 20। তো চলো খ নাম্বার শুরু করি। খ নাম্বার কি বলেছে? প্যাসকেলের সূত্র ব্যবহার করে পি এর বিস্তৃতি নির্ণয় করো অথবা প্রথম 4 পদ পর্যন্ত বিস্তৃত করো। অর্থাৎ কোশ্চেনটা এভাবেও আসতে পারে, কোশ্চেনটা এভাবেও আসতে পারে। তো চলো শুরু করা যাক। প্রথমে দেয়া আছে দিয়ে কোশ্চেনটা উঠিয়ে ফেলি। P equal to x plus 3 divided by x সবার উপরে 5। এবার প্যাসকেলের সূত্রটা লিখে ফেলি, যেহেতু আমাদের প্যাসকেলের সূত্র দিয়ে করতে হবে। ত্রিভুজ এর, আমরা কেন এখানে ত্রিভুজ লিখলাম? কারণ হচ্ছে প্যাসকেলের সূত্র মতো আমরা যখন অ্যাপ্লাই করব তখন তার শেপটা ত্রিভুজের মতো আসে। চলো আমরা দেখে ফেলি। 1, এই ওয়ানটা এখানে নামলো, এখানে নামলো, এই ওয়ানটা এখানে নামলো, 1 1 মিলে 2, আর এই ওয়ানটা নামলো এখানে, আবারও এই 1 এখানে নামলো, 2 আর 1 3, 2 আর 1 3, এই 1 এখানে নামলো, এখানে 1 নামলো, 3 আর 1 4, 3 3 6, 3 আর 1 4, 1। এখানে লেখা আছে 5, আমরা অলরেডি 5 পর্যন্ত করে ফেলেছি, বাট 5 পর্যন্ত হবে না। বেসিক সূত্র হচ্ছে এন এর ভ্যালু যত হবে পদসংখ্যা তার চেয়ে এক বেশি হবে, অর্থাৎ এন প্লাস 1 সংখ্যক পদ হবে। তার মানে এখানে 5 আছে, 5 আর 1 6, তার মানে আমরা আরও একবার লিখব 1, 4 আর 1 5, 4 6 10, 4 6 10, 4 আর 1 5, লাস্টের 1। চলো এবার বিস্তৃত করি। সুতরাং পি যেটা দেওয়া ছিল x plus 3 divided by x সবার উপরে 5 সমান, আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে, ধরো এখানে একটু বেসিক আলোচনা করি, এক্স প্লাস ওয়াই তার উপরে এন লিখা। আমাদের এখানে 5 নিয়ে কোনো টেনশন থাকবে না, কারণ আমরা 5টারে অলরেডি ভেঙে ফেলেছি এই পর্যন্ত। সো আমাদের এক্স আর ওয়াই নিয়ে চিন্তা। এক্সের ভ্যালু হচ্ছে সর্বোচ্চ হবে, মানে হচ্ছে এখানে যদি 5 থাকে তো 5 হবে। সো এখানে সর্বোচ্চ ভ্যালু এন, তাই এন হবে। এভাবে পিছনের দিকে বাড়তে থাকবে, অর্থাৎ এখানে যদি 5 হয় তারপরে 4 হবে, তারপরে 3 হবে, এভাবে 0 পর্যন্ত যাবে। ওয়াই কত হবে? ওয়াই হচ্ছে 0 থেকে বাড়তে থাকবে, 0 1 2 3 এভাবে বাড়তে থাকবে। তো চলো এখানে দেখি, প্রথমে সহগ লিখে ফেললাম 1, তারপরে এখানে আছে এক্স, এক্স লিখে ফেললাম, এক্স কত হবে? পাওয়ার যত থাকে তত 5, ওয়াই কত হবে? 3 বাই এক্স, এটার উপরে যাবে 0, কারণ আমরা এখানে আলোচনা করে ফেলেছি। প্লাস সহগ হচ্ছে 5, এক্সের ভ্যালু কত? এক্স, পাওয়ার হচ্ছে 4, এক করে কমতে থাকবে, ওয়াই হচ্ছে 3 বাই এক্স, এখানে আবার এক করে বাড়তে থাকবে, প্রথমে আমরা 0 লিখেছি, এখানে 1 লিখব, প্লাস এখানে লেখা আছে 10, 10 লিখে ফেললাম, এক্সের এক্স 1 কমতে থাকবে, ওয়াই আছে 3 বাই এক্স 1 বাড়লো, প্লাস আবারও 10 সহগ এক্সের x 2 3 by x 3 plus সহগ 5 ডট এক্সের উপরে 1 3 by x 4 plus 1 সহগ এক্সের value x 0 3 by x 5 সমান, কোনো কিছুর উপর 0 থাকলে সেটা 1 হয়, সূত্র হচ্ছে a to the power 0 সমান সমান 1। তোমরা এটা মনে রেখো কারণ এটা এমসিকিউ আসে। তো 1 এক্সের উপরে 5, এখানে 1, কোনো কিছুর উপরে 0 মানে 1, তার মানে x to the power 5 plus এখানে কি লেখা আছে x4, নিচে লেখা আছে এক্স, x4 আর এক্স যদি কেটে দেই x3 থাকে, তার মানে 15 x3 plus এখানে আছে 10 আর এখানে হচ্ছে 3-এর উপর স্কোয়ার করলে 9, তার মানে 90 এক্স কিউব আর নিচে লেখা আছে এক্স স্কোয়ার, তার মানে শুধু এক্স প্লাস এখানে 3-এর উপরে কিউব করলে 27, 27 গুণন 10 270, নিচে লেখা আছে এক্স কিউব, উপরে লেখা আছে এক্স স্কোয়ার, তার মানে নিচে একটা এক্স থেকে যায়, প্লাস 3-এর উপরে পাওয়ার 4, সো এটা হবে 81, আর এখানে লেখা আছে 5, তার মানে 405। এক্সের কথা যদি চিন্তা করি, উপরে লেখা আছে এক্স, নিচে লেখা আছে x4, তার মানে কাটাকাটি যে x3, এখানে 1, এক্সের উপরে 0 মানে 1, 3-র উপরে 5, 3-র উপরে 5 মানে কত 243 ডিভাইডেড বাই x5। তাহলে খ নাম্বার আমরা প্যাসকেলের সূত্রের সাহায্যে বিস্তৃত করলাম। এবার লাস্ট ওয়ান বলেছে কিউকে বিস্তৃতি করো এবং কতগুলো টার্ম দেওয়া আছে, আমরা শুধু বিস্তৃতি করব, বাকি টার্মগুলা আমাদের সলিউশন করা আছে, আমরা ওখান থেকে শুধু দেখে ফেলবো। তো চলো আগে কিউটাকে বিস্তৃত করি। তো কিউ কি দেওয়া আছে 1 plus a x to the power 6, ঘ দেওয়া আছে Q equal to 1 plus a x সবার উপরে 6। এটা আমরা কিভাবে সলিউশন করব? আমরা একটা সূত্র মেনটেন করব। সূত্রটা হচ্ছে ধরো এক্স প্লাস ওয়াই তার উপরে এন লেখা, তো আমরা এটা কি করব x to the power n plus nC1, এই এক্সের উপরে কি যাবে n minus 1, তারপরে ওয়াই, ওয়াইয়ের উপরে কত যাবে 1, এইটা প্লাস nC2, এক্সের উপরে কত যাবে এই দুইটার বিয়োগ n minus 2, ওয়াইয়ের উপরে কত যাবে এই 2টা যাবে, প্লাস nC3, এক্সের উপরে কত যাবে n minus 3, ওয়াইয়ের উপরে কত যাবে? এই 3টা যাবে, ওয়াই 3, এভাবে অ্যাকচুয়ালি বাড়তে থাকবে। তাহলে এখানে কি লিখবো আমরা? X to the power n, তার মানে one to the power n, one to the power n মানে কত? ওয়ানের উপরে 6, তার মানে শুধু 1, প্লাস তারপরে কত? এন সি ওয়ান, এক্সের ভ্যালু এখানে কত? 1, 6 মাইনাস 1 এক্স এটার উপরে 1 প্লাস, আমরা চাইলে এই ম্যাথের ক্ষেত্রে ওয়ানের উপরে 6 মাইনাস 1, 6 মাইনাস 2 এভাবে নাও লিখতে পারি, কিন্তু তোমাদের এখানে ওয়ানের জায়গায় যদি অন্য কিছু থাকে তার জন্য আমি লিখছি 6 C 2 6 minus 2 x 2 plus 6 C 3 6 minus 3 x 3 plus 6 C 4 6 minus 4 x to the power 4 plus 6 C 5 6 minus 5 x এটার উপরে 5 plus 6 C 6 6 minus 6 x 6। আমরা কেন এখানে 6 পর্যন্ত গেলাম? কারণ হচ্ছে আমাদের এখানে 6 আসছে, আর এখানে 6 কোথায় ছিল? এখানে ছিল। ওকে, তাহলে এটা ক্যালকুলেশন করা যাক। ওয়ানের ওয়ান লিখে ফেললাম, 6 সি 1 মানে 6, ওয়ানের উপরে যাই থাকুক না কেন সেটার আমরা 1 লিখবো, এ এক্স এর উপরে 1, তার মানে 6 a x plus 6 C 2, এটা মানে কত? 15, এ এক্স এর উপরে স্কোয়ার আছে, a square x square, 6 C 3 মানে কত? 20, a cube x cube, 6 C 4 মানে কত? 15, a to the power 4 x to the power 4, 6 C 5 মানে কত? 6, a to the power 5 x to the power 5, 6 C 6 মানে কত? 1, এটা 1, so a to the power 6 x to the power 6। তোমরা এটা ক্যালকুলেটারে ক্লিক করে বসাবা, কেউ যদি হাতে করতে চায় এভাবে করবে। সাপোজ আমি একটা করি, এটা করি 6 C 2, তার মানে নিচে কত? 1 2, উপরে দুইটা সংখ্যা, মানে উপরেরটা কমতে থাকবে নিচেরটা বাড়তে থাকবে, 6 5 4 এভাবে করতে থাকবে, আর নিচে হলো 1 2 এভাবে বাড়তে থাকবে। তো এটা এটা কেটে দিলাম, কত হইলো? 3, 3 5 15, সেজন্য আমরা এটা 15 লিখে ফেলছি। ওকে, তাহলে আমরা বিস্তৃতি করে ফেললাম। এবার পরের অংশগুলো, প্রথম কি বলেছে? প্রথম বলেছে এক্স স্কোয়ার এবং এক্স ফোরের সহগ যদি পরস্পর সমান হয় তাহলে এর মান কত? তো চলো, এটা হলো এক্স স্কোয়ারের সহগ, তো আমরা এক্স স্কোয়ারের সহগ কত পেয়েছি আমরা দেখে ফেলি। এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 15 স্কোয়ার, সো আমরা লিখে ফেললাম 15 স্কোয়ার। এক্স ফোরের সহগ কত? এক্স ফোরের সহগ 15 a to the power 4, তো আমরা লিখে ফেলেছি 15 a to the power 4। কোশ্চেনে কি ছিল? যে সহগ দুটো যদি পরস্পর সমান হয়, তো আমরা লিখে ফেললাম সমান। এরপর উভয় পক্ষকে 15 দিয়ে ভাগ করে দিলাম, কারণ দুই জায়গায় 15 আছে, তার মানে 15 15 কেটে গেল, থাকলো এ স্কোয়ার এ ফোর। এরপরে হচ্ছে আমরা উভয় পক্ষে এ স্কোয়ার দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এখানে স্কোয়ার স্কোয়ার কেটে যায় শুধু 1, এখানে লেখা আছে এ ফোর, সেজন্য আমরা যদি এ ফোরকে ভাগ করি A4 divided by square, তার মানে উপরে লেখা আছে 4টা এ আর নিচে লেখা আছে 2টা এ। এইটা এটা কেটে গেল, এইটা আর এটা কেটে গেল, থাকলো 2টা এ। সো এ আর এ, এটা কি সূত্র? সূত্র হচ্ছে a to the power m dot a to the power n, অর্থাৎ বেসগুলো যদি সমান হয় পাওয়ারগুলো যোগ হয়, সো এম এন। তার মানে হচ্ছে এখানে আছে 1, এখানে আছে 1, 1 1 2, সেই হচ্ছে 2। তাহলে আমরা কি করলাম, স্কোয়ারটাকে এই পাশে লিখলাম, ওয়ানটাকে এই পাশে লিখলাম। এরপরে যদি ওয়ানের উপরে রুট করে দেই শুধু 1। এরপরে 2 নাম্বার কি বলেছে, এক্স স্কোয়ারের সহগের মান 5/4 হলে এর মান কত? তো চলো এক্স স্কোয়ারের সহগের মান এত হলে এর মান কত? তো এক্স স্কোয়ারের সহগ আবার কোশ্চেন আমরা কত পেয়েছি, 15 square. So 15 square equal to 5/4। তো আমরা এখান থেকে 15 পাশে গুণ আছে পাশে ভাগ করে দিলাম, 4 15 60, সেটা লিখে ফেললাম। এবার হচ্ছে কেটে দিলাম, উপরে নিচে কাটাকাটি করলে 1 ডিভাইডেড বাই 15 থাকে, এরপরে রুট করে দিলাম, this is উত্তর। চলো এবার 3 নাম্বার করা যাক। 3 নাম্বার কোশ্চেনে কি ছিল, কিউ এর বিস্তৃতিতে এক্স স্কোয়ারের সহগ এক্স ফোরের সহগের 135 গুণ হলে এর মান নির্ণয় করো। তো আমরা এটা কিভাবে করব, এখানে এক্স স্কোয়ারের সহগ 15 স্কোয়ার, এক্স ফোরের সহগ কত আমরা এখান থেকে বের করে ফেলছি, এক্স ফোরের সহগ 15 a to the power 4। So আমরা লিখে ফেললাম এক্স টু the পাওয়ার ফোরের সহগ 15 a to the power 4। এবার বলেছে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ এক্স ফোর সহগের 135 গুণ, তার মানে হচ্ছে এক্স স্কোয়ার নিজে 135 গুণ হয়ে আছে এক্স টু the পাওয়ার ফোরের তুলনায়। উভয় পক্ষে সমান করার জন্য আমরা এক্স টু the পাওয়ার ফোরের সাথে 135 গুণ করে দিলাম, তাহলে ব্যালেন্স হলো। এবার হচ্ছে উভয় পক্ষে 15 আছে, তার জন্য 15 দিয়ে ভাগ করে দিলাম, তার মানে এপাশেও 15 কেটে গেল, এপাশে 15 কেটে গেল, এটা থাকলো। এরপরে উভয় পক্ষে স্কোয়ার দিয়ে ভাগ করে দিলাম, তার মানে হচ্ছে এপাশে 1 থাকলো, এই পাশে স্কোয়ার থাকলো, সাথে 135। এবার হচ্ছে এটা এই পাশে চলে গেল, ভাগ হয়ে গেল, স্কোয়ারটারে রুট করে দিলাম, লাস্ট ওয়ান। এখানে কি বলেছে, কিউ এর বিস্তৃতিতে তৃতীয় ও চতুর্থ পদের সহগের অনুপাত 4/5 হইলে এর মান নির্ণয় করো। তো এখানে তৃতীয় আর চতুর্থ কোনটা, এইটা হলো তৃতীয়, এইটা হলো চতুর্থ, একটা হলো 15 স্কোয়ার আর একটা হলো 20 এ কিউব। তো চলো এখানে আমরা লিখে ফেললাম তৃতীয় পদের সহগ 15 স্কোয়ার, চতুর্থ পদের সহগের মান 20 এ কিউব। এরা বলেছে তৃতীয় ও চতুর্থ পদের সহগের অনুপাত, অনুপাত শব্দের অর্থ ভাগ, সেজন্য আমরা ভাগ ফরম্যাটে লিখলাম। অনুপাত কত, 4/5। এরপরে আমরা কাটাকাটি দিলাম 5 দিয়ে, 3 5 15 আর হলো 4 5 20। উপরে আছে এ স্কোয়ার, নিচে আছে এ কিউব, তার মানে নিচে একটা এ থাকে 4/5, আর আর গুণ করো 4 4 16, 3 5 15, তার মানে হচ্ছে এ পাশে এ রেখে 16টাকে ভাগ করে দিলাম। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা গাইড বই এবং টেস্ট পেপার থেকে এমসিকিউ এবং সিকিউ এর প্রবলেমগুলো সলিউশন করবে, তাহলে পরীক্ষাতে ভালো করবে। তোমাদের জন্য শুভকামনা।